মেসোয়াক ছিল বিশ্বনবির জীবনের শেষ আমল এই মেসোয়াক করে বিশ্বনবি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। বিষ্ণু বলতে নেমা সেবা কিনা সেবা কি ও সেবা কুল আম্বিয়া জাইতুনের ডালে মেসোয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসোয়াক করি আমার আগে সব নবীরাই জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করেছে তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল চুলে আর গায়ে দিতেন বিশ্বনবী বলতেন ওয়াদাহিনু ফাইন নাফিত তাদহিনে বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকত ঢুকায়া দিয়েছে চার নাম্বারে আতিব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বিবা ইলাইয়ামিন দুনিয়া কুম সালাস এক হচ্ছে আননিসা নিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আতিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরে কেউ সুগন্ধি হাদিয়া দিয়েছে বিশ্বনবী নেয় না এরকম কোন ঘটনা ঘটে নাই আল্লাহ আকবার আবার বিশ্বনবী বলেন اربعন মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক 번নে এসেছে আল খিতান মানে সুন্নতে খাতনা এটা সব নবীদের ছিল আর সিওয়াক সব নবীরা অনেক সিওয়াক করেছেন আতীব সব নবীরা আতল লাগিয়েছেন আর নিকাহ সব নবীরা বিয়ে করেছেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার আর লিবাস احسن السياب সুন্দর জামা পরা not necessary যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুইয়ে আয়রন করে পরলে একটা সৌন্দর্য আছে না নাই

সাবরা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুনা মা'রুদাতুন আলাই আপনি মরে যাওয়ার পরে আমাদের দরুদ কেমন করে আপনি দেখবেন উকদ আরিমতা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্নাল্লাহা হারাম আলাল আরদি আন তাকুলা আজসাদুল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাব পড়বা কাহাফ পড়া শুননা বিশ্বনবী বললেন সুরাতুল কাহাব যে তেলাওয়াত করবে লাহু নূর এই সুরাতুল কাহাব কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাবের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে এরপর আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে না আন্ডা আন্ডা আল আল এসুনি বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শুননা প্রতি কদমে কদমে আমল নামায় সাব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনবী বললেন আদম তখতরিকাবান নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া সুন্নাহ অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে যায় সামনে এরকম ঢাকাইতাছানা নাই বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহবীদের ঘাট ডিঙ্গিয়ে ডিকে সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনবী বললেন থামো হে ছেলে spasmিয়া ফাকাদ আযাইতা ওয়া দেরি করে আবার মুসল্লিদেরকে কষ্ট দিচ্ছে যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘর ডিঙ্গিয়ে সামনের কাতারে যাও এটা ঠিক না এরপরে বিশ্বনবী বলেন দুখুলুল মসজিদ রা কাছাইন জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পড়া সুন্নাত কয় রাকাত এরপরে বিশ্বনবী বলেন ইনসাদ চুপ থেকে খুতবা শুনবা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লায়া বলেন ঠিক কি না এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো পুরো মসজিদের দানে বায়ে রহমতে ঠাসা খালি ঘুমার দনি আছে না নাই ঘুম কি করবেন উঠে যাবে উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে তারপরে বিশ্ব নেই বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এটা কখন অনেক একতলাফ আছে বেশিরভাগ মহাদিস বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরীবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই 15টা সুন্নাত কোন যাবে তো সবাই রাজি